গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ফুলের শুভেচ্ছা জানিয়েই দিনটা শুরু করলাম। আর গতকাল তো বিশাল ঝড় হয়েছিল, আর ঝড়ের মধ্যে আমরা তো মেলায় গিয়েছিলাম, কিন্তু একদিন পরে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। ঝড়ের পরের দিন সকালবেলাটা কেমন দেখো, পরিষ্কার ঝকঝকে হয়ে আছে, চারিদিকটা সবুজে একদম ভরে উঠেছে। আর সকালের রোদটা গাছের উপর পড়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। আমার গাছে তো অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। সকালবেলাটা সুন্দর একটা পরিবেশ থাকে, দেখে মনটা ভরেই যায়। ঘরে গেলাম, এক কাপ চা আর সঙ্গে কয়েকটা বিস্কুট নিয়েই দিনটা শুরু করছি। সংসারের তো প্রচুর কাজ থাকে, কাজ করতে হবে। তার আগে চা খেয়ে একটু এনার্জি বাড়িয়ে নেব। অনেক কাজ করেও ফেলেছি, সকালবেলা বিছানা তুলে ফেলেছি, ঘর গুছিয়ে ফেলেছি। আর ওই ঘরে রিজু ঘুমাচ্ছে, তাই ওই বিছানাটা তোলা হয়নি। রায়ান ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে ওই 7টা মতো। আজকে আবার রায়ানের পড়া আছে, তাই ওকে একটু তাড়াতাড়ি টেনে তুললাম, কারণ সকাল সকাল না উঠলে না ঘুম ভাঙতেই চায় না। রান্নাঘরটা তো পুরো অগোছালো হয়ে আছে, কারণ গতকাল রাত্রে শুধু বাসনগুলোই মেজে রেখে দিয়েছিলাম, আর জিনিসপত্রগুলো জায়গায় রাখতে পারিনি। রায়ানকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দেবো। গতকাল রাত্রে না দুটো রুটি বেঁচে গেছিলো, তাই ভাবলাম সেটা দিয়েই একটু এগরোল করে দিই, ওটাই খেয়ে চলে যাবে। প্রথমে তো ডিমটা ভেজে নিলাম, আর ডিমটা দেখেছো একটু বেশি ভাজা হয়ে গেছে। রুটিটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আবারও একটু ঘি দিয়ে ভেজে নেব। নিয়ে তার মধ্যে শসা আর সস দিয়ে রোল করে দেবো। কাঁচা পেঁয়াজটা আর দিলাম না, যেহেতু পড়তে যাবে, আর সকালবেলা পেঁয়াজটা দিলামও না। ও এটা খেয়ে নিই, তারপরে আমি একটু রেডি হয়ে নিই। এদিকে তো বললাম ঘরের অর্ধেক কাজ কিন্তু আমি করে ফেলেছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু অনেক কাজ এগিয়ে যায়, আর তখন না অনেকটা সময়ও পাওয়া যায়। এদিকে রায়ানকে খেতে দিলাম, খেতে তো অনেকটা সময় লাগবে, ততক্ষণ আমি রেডি হয়ে পড়েছি। এবার ওকে নিয়ে পড়াতে যাব। রিজু বাড়িতে আছে, আমি পড়াতে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওর পাপাও এর মধ্যে চলে এলো। তাই ওর পাপা বলল চলো আমিও যাই। আমরা তিনজন মিলেই রায়ানকে পড়াতে নিয়ে চলে গেলাম। যেহেতু আমার জামা কাপড় পরা হয়ে গেছিলো, তাই আমিও সঙ্গে চলে গেলাম। আর চারিদিকটা দেখেছো, সবুজের সমারোহ, একদম মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা, খুবই ভালো লাগে।
আর এই রাস্তাটা একটু ফাঁকাও। রায়ানকে তো পড়াতে দিয়ে এসে আবার সংসারের কাজে হাত দেব। রান্নাবান্নার জোগাড় কিছুটা করে রেখেছি, কী কী রান্না করব সেটা তোমাদেরকে বলছি। আর বাড়িতে আসার সময় না একটু ডালও কিনে নিয়ে এসেছি, মুসুর ডাল, কারণ আজকে ডাল রান্না করতেই হবে। আর এদিকে দেখো মেঝেতে কেমন কাদার দাগ দেখতে পাচ্ছ, কারণ এখানে গাড়িটা ছিল, গতকাল রাত্রে তো বৃষ্টির মধ্যে গাড়িটা নিয়ে আসা হয়েছে, তাই সেই কাদার ছাপটাই থেকে গেছে। এগুলো তো আমাকে এখন পরিষ্কার করতে হবে। রিজু এখানে পড়তে বসে গেছে। সবার আগে রান্নার জন্য ডালটা ঢেলে নেব, কারণ এই ডালের প্যাকেটটা যদি এইভাবে রেখে দিই, রায়ান এসে কখন এটাকে আঙুল দিয়ে গর্ত করে ডালগুলো ফেলে দেবে বা কোনো রকমভাবে ডালটাকে নষ্ট করবে। আর এই ডালটা দেখতে পাচ্ছ, প্রত্যেক দিনই ডাল কিন্তু আমাকে অল্প অল্প করে করতেই হয়, কারণ রায়ান ডাল ছাড়া ভাত খেতে পারে না। সেই জন্যে আমার রান্নার না ভীষণ ঝামেলা। দু এক পদে রান্না করে যে ছেড়ে দেবো সেটা হয় না, কারণ ছেলেরা সব কিছু খেতে পারে না, খেতে চায়ও না। তবে আমিও সব রকম সবজি খাই না, ওরাও আমার মতন হয়েছে, সব কিছু খেতে চায় না। যা রান্না করি আমাদের জন্য তো করি, কিন্তু ওদের জন্যে কিন্তু আলাদা করে আবার রান্না বান্না করতে হয়। এদিকে দেখো বেগুন আর লাউ আছে, কিন্তু লাউটা আজকে আর রান্না করব না, বেগুন দিয়ে মাছ দিয়েই রান্না করব। মাছ তো আমার ছেলেরা পছন্দ করে না, ছোট মাছ তো মোটেই খায় না, বড় মাছ হলে তবুও একটু আধটু খেতে পারে, কিন্তু চিংড়ি মাছটা ওদের ভীষণ প্রিয়। তাই বেগুন রান্না করছি ঠিকই, কিন্তু বেগুনটাকে দুই ভাগে ভাগ করতে হবে, একটা চিংড়ি মাছ দিয়ে করতে হবে আর একটা বড় মাছ দিয়ে করতে হবে। এই জন্যে রান্না বান্নার না আমার অনেকটা দেরিও হয়ে যায়, আর রান্না করতে খুব ঝামেলা লাগে, কারণ আমাদের নিজেদের একটা রান্না হয়, তার সঙ্গে ছেলেদেরও আলাদা করে রান্না করতে হয়। অনেক বাড়িতে আছে যে একটা দুটো তিনটে পদে রান্না করলে সবাই সুন্দর করে খেয়ে নেয়, কিন্তু আমার সেটা আর সম্ভব হয় না। কিন্তু কি আর করা যাবে, এরই নাম সংসার। সংসারের জন্য সব কিছু, সংসারের সবার খেয়াল রাখার দায়িত্ব তো আমার, তাই সব কিছু মেনে নিয়ে সবার জন্যই সব কিছু করে যাই। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এদিকে তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, রান্না বান্নাও হয়ে গেছে। দেখো বরবটি আলুর চচ্চড়ি করেছি, আর ওই যে বললাম বেগুন দিয়ে চিংড়ি মাছ আর বেগুন দিয়ে তেলাপিয়া মাছ করেছি, ডাল করেছি, আর তার সঙ্গে পাঁপড় ভাজাও ছিল। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।